নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজের সবাইকে আরও একবার স্বাগত। আর আজকে দেখেই বুঝতে পারছেন যে আমি কি বানাতে চলেছি। আমি আজকে করলার একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি তিনটে করলা নিয়ে নিয়েছি। আর এই করলাগুলোকে প্রথমে আমি গোল গোল রাউন্ড শেপে কেটে নেব। আর করলাটাকে প্রথমে ধুয়েও কাটতে পারেন বা কাটার পরেও ধুয়ে নেওয়া যেতে পারে, যার যেরকম পছন্দ সেই হিসাবে। আর এই রান্নাটা না হয়তো অনেকেই জানে বা নতুন যারা আছে অনেকে জানেও না, তারা একটু দেখে নিতে পারে। তো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি করলাটাকে। এবার কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দেবো। আর এই রান্নাটা করার জন্য আমি সর্ষের তেলই ব্যবহার করব, কারণ সর্ষের তেলের স্বাদ একটা আলাদা হয়। আর তারপরে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে একটুখানি ভেজে নেব, যে কালো জিরের একটা সুন্দর গন্ধ বেরোয়, সেই গন্ধটা বেরিয়ে গেলেই আমি করলাগুলোকে দিয়ে দেবো। আর এই রান্নাটা করতে যে খুব বেশি মশলাপাতি লাগে তাও নয়, একদম সিম্পলভাবে। তো করলাটাকে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো। আর নুন হলুদটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। তো এখানে নুন হলুদ দিয়ে প্রথমে একটু নেড়ে নেব, তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। তারপরে একটুখানি আবারও নেড়ে নিতে হবে, কারণ নুন আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মেশানো হয়ে গেলে একটুখানি সামান্য জল দেব। আর এখানে দেখুন হলুদটা একটু কম হয়েছিল বলে আমি পরে আবারও আর একটু হলুদ দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিলাম একটুখানি চিড়ে মধ্যেখান থেকে। আর এবার একটুখানি ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি সামান্য জল দিয়ে এবার ঢেকে দেব। আর কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আর মধ্যে মধ্যে একটুখানি তুলে দেখে নিতে হবে যে কতটা সিদ্ধ হয়েছে। আর এখানে দেখুন সরষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি। আর মশলা বলতে এইটাকেই ইউজ করব, যে করলা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে। তো ঢাকনাটা তুলে দেখে নিই একবার যে করলাটা কতটা সিদ্ধ হয়েছে। জলটাও শুকিয়ে এসছে। আর করলাটাকে একবার এরকম করে নেড়ে নিতে হবে। প্রথমে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে, একদম যে কড়কড়ে ভাজা সেটা না, একটু নরমই ভাজা হতে হবে, আর ভেতর থেকে যেন একটুখানি সিদ্ধ হয়ে যায়। এবার এই যে ভাজা হয়ে এসছে, আমি দেখে নেব মানে কতটা ঠিক যেমন হান্ড্রেড পারসেন্টের নাইনটি পারসেন্ট যেন আমার হয়ে যায়, আর বাদ বাকিটা যেটুকু বাকি থাকবে সেটা পোস্ত দিয়ে আরও একটুখানি করে নিলেই হয়ে যাবে কমপ্লিট রান্নাটা। তো এবার আমি দেখে নিয়েছি মোটামুটি করলাটা সিদ্ধ হয়ে গেছে আর কিছুটা ভাজাও হয়েছে। এবার যে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর পোস্তটা আমি একদম শুকনো শুকনো বেটেছিলাম, তার জন্য একটুখানি জল দিলাম। আর হ্যাঁ, এখানে অবশ্যই একটুখানি গরম জল দিতে হবে, তাহলে রান্নাটার টেস্ট ভালো হবে। আর যাতে পোস্তটা একদম শুকনো শুকনো না হয়, একটুখানি মাখা মাখা হয়, তার জন্য আমি আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি ঢেকে দিয়ে এরকম করে অল্প অল্প করে ঢেকে দিয়ে নাড়তে হবে। আর সেটা দেখানো হলো না যে আমি ঢেকে দিয়েছিলাম একটু জলটা শুকানোর জন্য। তারপর এরকম একটুখানি ঘন ঘন নেড়ে নিতে হবে। আর ঝালটা না আমি ওই লঙ্কাটা মশলার সাথে সর্ষের সাথে পিষেছিলাম, আর যে গোটা দিয়েছিলাম এইটুকুনি, তার জন্য আমি আর পরে আর দিলাম না। আমরা তো একটু ঝাল কম খাই এই কারণে। আর এই সহজ সরল রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হয়ে এসছে রান্নাটা। সব শেষে আমি একটু সর্ষে তেল দিয়ে আবারও একটু নেড়ে নেব, নিয়ে তারপরে নামিয়ে রাখবো। হয়ে গেছে আজকে আমাদের করলা পোস্ত একদম রেডি। আর যদি গরম গরম ভাতের সাথে দুপুরবেলা সবার প্রথমে যদি এরম একটা সবজি পাওয়া যায় না, তাহলে মন ভরে যায়, আর ভাতটাও অর্ধেক থালা শেষ হয়ে যাবে শুধু এই সবজিটা দিয়েই। তো রেডি হয়ে গেছে আজকে আমাদের করলা পোস্ত। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, কালারটাও এত সুন্দর এসছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। সবাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, সবাই ভিডিওটা দেখে পাশে থাকবেন। Thank you. আজকের মতো এই পর্যন্ত।